জোকা IIM এর পর মহেশতলার আকড়ায় এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। মহেশতলা থানা এলাকার আকড়ায় এই ঘটনা ঘটে। আকড়ার এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ ওঠে শিক্ষকের বিরুদ্ধে। এই খবর চাউর হতেই উত্তেজনা ছড়ায় আকড়া এলাকায়। অভিযুক্ত শিক্ষককে স্টাফ রুমে বন্ধ করে রাখেন স্থানীয় থেকে শুরু করে অভিভাবকরা।
হাই মাদ্রাসায় পড়ি, তো আমাদের একটা শিক্ষক আছে ইংলিশ টিচার যিনি, তো মানে উনি একটু, ওনার নাম মতিমার রহমান, ঠিক আছে।
মতিয়ার রহমান।
তো উনি আগে দিয়ে মানে ওনার বিহেভিয়ারটা মেয়েদের প্রতি একটু খারাপ, ঠিক আছে। তো উনি কী করে মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলেন, যখনই কোনো কোয়েশ্চেন করবেন কিছু বা করবেন নিজের গায়ে হাত দিয়ে কথা বলবেন। তো একদিন আমরা লাইব্রেরি ক্লাসে গেছিলাম, শুক্রবার দিন ছিল, তো সেই দিন আমাদের লাইব্রেরি ক্লাস ছিল, কিন্তু সেই দিন ওনার ক্লাসটা ছিল না লাইব্রেরি, একটা অন্য ম্যাম নিত, কিন্তু উনি কী করেছেন আমাদেরকে লাইব্রেরি ক্লাসে নিয়ে গেছেন। ওই ক্লাসে শুধুমাত্র আমরা মেয়েরাই ছিলাম, কোনো ছেলে ছিল না। আমরা যখন বলেছি যে ছেলেদেরকে নিয়ে আসুন ডাকুন, তখন বলে যে না গার্জেন কল হবে, ঠিক আছে, যারা আসেনি তাদের গার্জেন কল করা হবে। তো যেই লাইব্রেরি রুমটা ছিল ওখানে সিসিটিভি ফুটেজ অলরেডি খারাপ ছিল, তো ওর মধ্যে দুটো জানলা ছিল, ওই দুটো জানলাও বন্ধ ছিল, আর অতগুলো মেয়ে উনি মাত্র একজন ছিলেন, আর দরজাটাও বন্ধ করে দিয়েছিলেন। আমরা যখন দরজা খুলতে গেছি তখন বারণ করলেন যে না দরজা খুলো না, আমাদের রুখে দিয়েছে। তো এবার যখন আমি প্রথম ঢুকেছি, ঢুকতেই আমার হাতটা ধরে নেন, ধরে নিতে এবার যখন আমি ছাড়ানোর চেষ্টা করছি উনি আরও মানে টাইটভাবে ধরে নিচ্ছেন, উনি ছাড়তে পারছেন না। তারপরে যখন হয়েছে আমি একটা সাইডে চলে গেছি, তখন উনি আমাদেরকে বলেন যে কোনো লাইব্রেরিতে বইতে হাত দেবে না, আমি যা কোয়েশ্চেন করবো সেই কোয়েশ্চেনের আনসার দেবে। তো উনি কোয়েশ্চেনগুলো করছিলেন ABCD বলো ক খ বলো, ঠিক আছে। হ্যাঁ, তো এবার আমার একটা বন্ধুকে ধরেছে, বলে তুমি ABCDর উল্টো বলো। তো তাকে ধরেছে যখন, সে তখন মানে কাছে তাকে টেনে নিয়ে ধরেছে, ধরে নিয়ে এবার সে বলতে পারছে না, সে ভয় পাচ্ছে, জানে সবাই ওনার নেচারটা কীরকম, তাই জন্য সে বেশি কাছে যাচ্ছে না, তাকে আরও মানে নিজের কাছে টেনে নিয়ে মাথায় হাত দিয়ে পিঠে হাত দিয়ে নিজের মানে কোয়েশ্চেনগুলোর আনসার জিজ্ঞাসা করছে। এবার সে আরও ভয় পাচ্ছে, ঠিক আছে। এবার যখন হয়ে গেছে স্যার বলে ছাড়ো বাদ দাও, তুমি বলতে পারবে না, বলে ওকে কাছে টেনে নিয়ে নিজের বুকের কাজটাই করে নিলেন।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলেও পৌঁছান এসডিপিও। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের পক্ষ থেকে মাদ্রাসাতেই একটি মিটিং করা হয় পরিচালন কমিটির সাথে। ইতিমধ্যেই অভিভাবক এবং ওই স্কুলের ছাত্রীরা মহেশতলা থানায় অভিযোগ জানানোর জন্য যান।
ঘটেছিল বলতে স্টুডেন্টদের নোংরাভাবে গায়ে হাত দেওয়া হয়, ঠিক আছে। ওরা যথেষ্ট ম্যাচিওর্ড হয়েছে, ওরা ভালো মন্দটা বোঝে। নোংরাভাবে গায়ে হাত দিলে ওরা তো ওটা বুঝবে তো।
এবারে ওদের কীভাবে মানে ক্লাসে, অন্য ক্লাসে লাইব্রেরিতে ডাকা হয়েছে, ক্লাসরুমের ক্যামেরাটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আবার প্লাস দরজাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ওরা যখন বলছে যেরকম ছেলেদের ডাকো, বলছে আমরা ছেলেদের ক্লাস করাবো না, তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে, শুধু ছাত্রীদের। প্লাস দরজা বন্ধ করে দিয়েছে। ওরা যখন ভয়েতে কাঁপছে, বলছে আমরা জল খাবো, বলছে তোদের জল খাওয়াচ্ছি বলে তোদের জল খাওয়াবো, এখানে টয়লেট করবি আমি দেখবো, এরমভাবে কথাবার্তা। এগুলোকে একটা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় যদি এরকমভাবে চলতে থাকে তাহলে ওরা কোথায় শিক্ষাটা অর্জন করবে? কার বাবা মা চাইবে যে স্কুলে পাঠাবো?
এটা 110 বছরের একটা শিক্ষা প্রতিষ্ঠান আকড়া হাই মাদ্রাসা। তো সচরাচর যেটা ঘটে, আমরা বাচ্চা বয়সে যখন স্কুলে আসতাম তো টিচার আমাদেরকে ছড়ি দিয়ে হাতে মারতো। তো আমরা কি করতাম, ওই হাতটাকে প্যান্টের পকেটে লুকিয়ে বাড়িতে ঢুকতাম, যাতে না গার্জেনরা, মানে মা বাবা না তা দেখে আর কি। কেন তারা যদি দেখে আমি টিচারের কাছে মার খেয়েছি, তখন কি হয়, তখন মা বাবাও আমাদেরকে আবার তার উপরে আবার তার পেঁদাতো আর কি। তো বর্তমান এখন যেটা ঘটছে যে একটা টিচার যদি একটা স্টুডেন্টকে কোনো কারণবশত, হ্যাঁ বলছি, কোনো কারণবশত যদি হ্যাঁ সে পড়া পারেনি বা কোনো দুষ্টুমি করেছে, যে যেভাবে একটা এক হাতে মারে, হ্যাঁ ছড়ি দিয়ে মেরেছে, এই নিয়ে সে গার্জেনের কাছে চলে গেছে।
টিচারটার কি নাম?
আর গার্জেন মোটামুটি এখানে এসে সেই টিচারের প্রতি বাকবিতণ্ডাটা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে।
না, যেটা অভিযোগ উঠছে, শোনা যাচ্ছে যে কোনো ছাত্রীকে শ্লীলতাহানির কোনো ব্যাপার কিছু একটা আছে, বিষয়টা কি তাই?
না না না, একেবারে না, না না, একেবারে এটা এরকম এই 110 বছরের ইতিহাসে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত এটা নেই, যেহেতু এটা একটা আকড়া হাই মাদ্রাসাটা।
Teacher.
Bureau report, the voice now.